আজকে সেদ্ধ দিয়ে ভাত করেছি, তো আর ঘি নিয়েছি এখানে ঘি। রোজ রোজ ভাত খেতে মানে ডাল তরকারি এগুলো খেতে ভালো লাগে না, আজ সেদ্ধ করেছি। আজ নিরামিষ দিন, নিরামিষ দিন একটু সেদ্ধ ভাত খেতে ভালো লাগে। বাড়িতে খুব একটা পছন্দ করে না, আমি খাই সেটাও পছন্দ করে না, কিন্তু বাড়িতে নেই, আজকে ভাবলাম যে একটু সেদ্ধ ভাত করি। তোমরা সঙ্গে থাকো, চলো রান্নাটা করি। আজকে এখানে নিয়েছি ভেন্ডি নিয়েছি, এই যে কুমড়ো একটু কেটে নিয়েছি, মাঝখানে ফাঁকা করে মানে চিড়ে নিয়েছি, একটা আলু একটু চিড়ে নিয়েছি, আর এখানে একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটা ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু ফাটিয়ে নিয়েছি, আর একটা পটল নিয়েছি, ফাটিয়ে নিয়েছি। আর এখানে এই কয়েক মুঠ চাল নিয়েছি। তো বন্ধুরা, আজকে বাড়িতে কেউ নেই, হাজব্যান্ড বাইরে গেছে, ছেলেরা তো বাইরে থাকে। তো ভাবছি যে আজকে আমি একটু সেদ্ধ পোড়া করে খাবো। এইভাবে মানে সবজি খেতে ভালো লাগে না রোজ রোজ, তো আজকে একটু সেদ্ধ করে খাওয়া, সেদ্ধ ভাত খাবো, যার জন্য এগুলো কেটে নিয়েছি। তো ওই জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে, এর মধ্যে আগে সেদ্ধগুলো দিয়ে দেবো। এগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগবে, ভাতটা টাইম লাগবে না, একদম সরু চাল। তো সেদ্ধটা এগুলো একটু সেদ্ধ হয়ে এলে তারপরে আমি চালটা ছেড়ে দেবো। তো তোমরা সঙ্গে থাকো। এইভাবে মাঝে মাঝে ঘি দিয়ে সেদ্ধ ভাত খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ। মানে যারা খায়নি তারা বুঝতে পারবে না। আমি মাঝে মাঝে খাই, আর যখন বাড়িতে কেউ না থাকে, বাড়িতে বকা দেয়, কিন্তু খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার মাছ মাংস অত ভালো লাগে না, তা আজকে যার জন্য রান্না করছি। জলটা সেদ্ধ হোক, ততক্ষণ আমি একটু কিছুটা লঙ্কা ভেজে নিই। এই জলটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো একটু নরম হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে বাঁশকাঠি চাল। একটু ফুটে গেলে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। সরি, বাঁশকাঠি না, এটা হচ্ছে মিনিকেট শম্পমাসুরি চাল, ভুল বললাম, আমি বাঁশকাঠিটা করিনি আজকে। এটা শম্পমাসুরি চাল, খুব সরু চালটা হয়। এটা তোমাদের দিকে পাওয়া যায় কিনা জানি না, এটা আমাদের দক্ষিণ দিনাজপুরে এই চালটা আমরা এখানে পাই। লঙ্কাগুলো একটু ভেজে নেব। এখানে তিনটে লঙ্কা ভেজে নিলাম, যতটা লাগবে বাকিটা রেখে দেবো।
লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এই ভাতটা সেদ্ধ হলে বাকি ভেন্ডি সেদ্ধগুলো দিয়ে দেবো। এগুলো একটু পরে দিতে হবে, নাহলে সেদ্ধটা বেশি হয়ে যাবে। তো ওই ভাতটা সেদ্ধ হয়ে আসছে, সেদ্ধ হয়ে গেছে ভাতটা, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, কারা কারা এইভাবে সেদ্ধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। কেননা আমি তো ভীষণ ভালোবাসি। আমি যেদিন কোনো দিন কোনো দিন আতপ চালের চিনি আতপ মানে গোবিন্দভোগ চালের একটু ভাত করে নিই, কোনো দিন এরকম সেদ্ধ দিয়ে সেদ্ধ চালের ভাত করে নিই, আমার ভীষণ ভালো লাগে। সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। যেরকম পান্তা ভাত ভালো লাগে সে তেমন এই সেদ্ধ ভাতটাও ভীষণ ভালো লাগে। তবে বিভিন্ন রকমের সেদ্ধ হতে হবে। আমি আজকে টমেটোটা দিইনি, টমেটো বাদ দিয়ে করেছি। এর মধ্যে টমেটো সেদ্ধ আরও অনেক রকম সেদ্ধ দেওয়া যায়। আমি অল্প কিছু দিয়েছি, 3-4 রকমের সেদ্ধ দিয়েছি। তো এইটা দিয়ে আজকে করছি, এরপরে তোমাদের সঙ্গে আরও কিছু সেদ্ধ দিয়ে শেয়ার করব। তো এগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে, মানে সেদ্ধটা যেন ভালো হয়। এই দেখো চালটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এখন ভাতটা নামিয়ে দেবো। ভাতটা হয়ে এসছে, একটু ঝরঝরে থাকবে ভাতটা, খেতে খুব ভালো লাগবে। একটু বেশি করে ঘি নিয়ে আর লবণ দিয়ে ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তো ভাতটা নামিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো। তো ভাতটা হয়ে গেছে, এখন সেদ্ধগুলো বের করে নিতে হবে। এই যে কুমড়োটা, এই সব সেদ্ধগুলো বের করে নিলাম। এখন এগুলো মেখে নিতে হবে। একটু ঠান্ডা হয়ে গেলে এগুলো মেখে নিতে হবে। এই সেদ্ধগুলো সব বের করে নিয়েছি। এই যেখানে কুমড়ো সিদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, আর এখানে পটল আর ঝিঙেটা একসঙ্গে করে নিয়েছি। তো এই সেদ্ধগুলো এখন মেখে নিতে হবে। এখানে বেশ কিছুটা লবণ নিয়ে নেব, আর এই শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এই লঙ্কাগুলো নিয়ে নেব। এখন আমি এই লঙ্কাগুলোর সঙ্গে লবণটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে সবগুলো সেদ্ধ মেখে নেব।
দেখো কতগুলো সবজি আছে, তো সবজি তো খাওয়া হয়ে যাচ্ছে এখানে। রান্না করলে যেভাবে হোক রান্না করে পেটেতে পড়ছে, বাকি থাকলো মাছ ডাল এইসব। তো সব দিন তো আর মাছ ডাল ভালো লাগে না। এভাবে লঙ্কাটাকে ভালো করে কষলে নিতে হবে সেদ্ধ লবণের সঙ্গে। এখানে 3টে লঙ্কা নিয়েছি আর 4 রকমের সেদ্ধ আছে, তো এটুকু লেগে যাবে। আর কিছুটা লবণ লাগবে। এভাবে নিয়ে এই ভাগ ভাগ করে কিছুটা কিছুটা লবণ দিয়ে সেদ্ধগুলোকে মেখে নেব। আজকে বৃহস্পতিবার, যার জন্য পেঁয়াজ রসুন এগুলো কিছু দিলাম না, নিরামিষ বলে এগুলো কিছু দিলাম না। তো আজকে এটা ভিডিওটা কবে ছাড়বো জানি না, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, যার জন্য নিরামিষ রান্নাটা করেছি। নিরামিষ করে সেদ্ধগুলো মাখলাম। তো এই আলু মাখাটা হয়ে গেল। এখন এটা কুমড়োটা মাখবো। এখন এইসবের মধ্যে একটু তেল দিয়ে নিতে হবে, তেলটা দেওয়া হয়নি। এখন একটু করে কাঁচা তেল দিয়ে দিতে হবে। কাঁচা তেল না দিলে সেদ্ধ খেতে ভালো লাগে না। সেদ্ধ ভর্তা এগুলোর মধ্যে কাঁচা তেল ছাড়া ভালো লাগে না, কাঁচা কাঁচা গন্ধ লাগে। তো এই সবের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। পরিমাণ মতো লবণটা দিয়েছি, যেটুকু লবণ লাগবে। তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে মেখে খেতে পারো। তো আমি আজকে নিরামিষ বলে আমি পেঁয়াজ রসুন দেবো না। তো এরকম করে সবগুলো সেদ্ধকে মেখে নিতে হবে। আর এই পটলের বীজগুলো আছে, এগুলো ফেললাম না, এগুলো খেতে ভালো লাগে, যার জন্য এগুলো ফেললাম না। আর পটল সিদ্ধ আমাদের পেটের জন্য খুব ভালো, খুব ভালো। পটল পেট ঠান্ডা রাখে। আর ভেন্ডিটাও মেখে নেবো, একটু অল্প অল্প এরকম ভেঙে নিলাম। ভেন্ডিগুলো হালকা হালকা করে ভেঙে নিয়েছি। একদম বেশি মাখলে কেমন একটা ন্যালপা ন্যালপা হয়ে যায়, তো আমি এভাবে মেখে নিলাম। তো দেখো সবগুলো সেদ্ধ মাখা হয়ে গেছে। এখন এখানে আমি ভাত নিয়ে নেব, দু হাতা মতো ভাত নিয়ে নেব। আর সেদ্ধ ভাতে সেদ্ধ না দিলে সেই সেদ্ধটা স্বাদটা হয় না। ভাতের মধ্যে সেদ্ধ দিলে তবেই স্বাদটা ভালো হয়। এমনি আলাদা করে সেদ্ধ করে নিলে সেদ্ধ স্বাদটা পাওয়া যায় না। এই ভাতের একটা সুন্দর একটা সেদ্ধ দেওয়ার যে একটা স্মেল মানে গন্ধ বেরোয়, সেটা খেতে আরও ভালো লাগে। তো আমি এরকম পরিমাণ মতো ভাত নিয়ে নিলাম, যেটুকু আমার লাগবে সেটুকু নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব।
এই ভাতের ওপর নেব একটু ঘি। এই ঘি না নিলে খাওয়াটা জমবে না। তো এইভাবে করে আমি বেড়ে নিলাম।